কি কি নিয়ে আলোচনা হলো মূলত আজকের?
পুজোর মিটিংয়ে এখানে মহকুমা ভিত্তিক সমস্ত ক্লাব, ক্লাবের কর্তৃপক্ষ, এসডিএম, এসডিপিও এবং লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা বিশেষ করে মিলিত হয়েছিলেন এবং সঙ্গে ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, জেলা পরিষদের সহকারী সভাধিপতি, আমাদের স্থানীয় যারা নেতৃত্বরা আছেন প্রত্যেকে আমরা মিলিত হয়েছি এবং বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। প্রস্তুতি, বিশেষ করে এই পূজার কয়েকটা দিন যেন নির্বিঘ্নে কাটে, সুন্দরভাবে কাটে, কোথাও যেন কোনো ঘটনা না ঘটে, শান্তি সম্প্রীতি বজায় রাখা, জাতি উপজাতি সংখ্যালঘু প্রতিটা অংশের মানুষের মধ্যে যেন শান্তি থাকে, সবাই যেন আনন্দে মেতে উঠতে পারে, তার জন্য সেখানে আলোচনা হয়েছে। এবং আধিকারিকরা যারা ছিলেন লাইন ডিপার্টমেন্টে, তারা বিভিন্ন পূজা উপলক্ষে যে প্রস্তুতি তারা কি গ্রহণ করেছেন, বিশেষ করে বিদ্যুৎ দপ্তর, পিডাব্লিউডি, ডিডাব্লিউএস, আমাদের আরডি ডিপার্টমেন্ট, তারা কি প্রস্তুতি তারা নিচ্ছে, রেগার কাজ সম্পর্কে কতদিনের ম্যান্ডেজ প্রদান করা হবে, পুলিশের কি ভূমিকা থাকবে আগামী দিনে শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য এই পূজার দিনগুলোতে, প্রতিটা বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা আনন্দিত যে প্রত্যেকেই খুব পজিটিভভাবে আলোচনায় অংশগ্রহণ করেছে এবং তাদের আগামী দিনে কি প্ল্যানিং রয়েছে, কর্মকাণ্ড রয়েছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। এসডিএম ইনচার্জ উপস্থিত ছিলেন, এসডিপি উপস্থিত ছিলেন। তো প্রত্যেকে এটা সুন্দরভাবে আমরা বরাবরই করে থাকি লাইন ডিপার্টমেন্টের এই মিটিংগুলো, রিভিউ মিটিং আমরা করি, কিন্তু আজকের এই মিটিংটা ছিল সম্পূর্ণ পূজা উপলক্ষে কেন্দ্র করে এবং পূজার এই পাঁচটা ছটা দিন সুন্দরভাবে অতিবাহিত করার জন্য এই মিটিং সেখানে সংগঠিত হয়েছে। আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, সারা রাজ্যের প্রতিটি অংশের জনগণের কাছে। এমনিতেই বন্যায় আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ তার প্রিয়জনকে হারিয়েছে, অনেক সম্পদ নষ্ট হয়েছে, সরকারি সম্পদ অনেক নষ্ট হয়েছে। তাই ক্লাবের কর্তৃপক্ষের কাছে যারা এখানে আছে, সারা রাজ্যে যারা ক্লাব নেতৃত্বরা রয়েছেন, কর্তৃপক্ষরা রয়েছেন, যে কোথাও চাঁদার জুলুম যেন না হয়। আমাদের মুখ্যমন্ত্রীও সেটা পরিষ্কার ভাষায় বার্তা দিয়েছেন যাতে চাঁদার জুলুম না হয়, কারণ স্বল্প বাজেটের পুজো করলেও আনন্দ পাওয়া যায়, বেশি বাজেটের পুজো করলে বেশি আনন্দ হবে এমন নয়, বেশি বাজেটের পুজো করলে মা দুর্গা খুশি হবেন সেটা এমন নয়। আমার নিয়ম মেনে, প্রথা মেনে, সময় মেনে আমার পুজো করা, স্বল্প বাজেটের পুজো করুন, কিন্তু মানুষের উপর চাঁদাবাজি, জুলুম যেন কোনো অবস্থাতেই না হয়, সরকার সেটা বরদাস্ত করবে না, প্রশাসন সেটা বরদাস্ত করবে না। আমি আপনাদের প্রত্যেকের কাছে সেটাই আহ্বান জানাবো মিডিয়া বন্ধুদের মাধ্যমে। পূজা প্রত্যেকের জীবনে সুখ সমৃদ্ধির বার্তা বয়ে আনবে, মা মঙ্গলময়ীর আশীর্বাদে যেন প্রত্যেকের উপর সেখানে পরিবারে যেন সুখ সমৃদ্ধি আসে সেটা আমরা আহ্বান জানাবো। এবং এই পূজার কটা দিন সুন্দরভাবে কোনো ঘটনা ব্যতি রেখে সেখানে অতিবাহিত হবে, সেই জিনিসটা আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানাবো। ধন্যবাদ।